Hello my lovely viewers, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ মঙ্গলবার, এখন সকাল পাঁচটা পঞ্চান্ন বাজে। তো চলো দেখতে থাকো।
আজ যাবো একটু মায়াপুর ঘুরতে, তাই আর কি অনেক সকাল সকাল ওঠা, কাজকাম সব রেডি কমপ্লিট করে খেয়ে নিয়েছি সব, অল্প অল্প যা কিছু পারি খেয়ে নিয়েছি, মিঠাই সোনাকেও খাইয়ে দিয়েছি। তো চলো যা যাক, এবার সবাই রেডি হয়ে গেছে, ঘুরতে যাবো। তো চলো গাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে আবার, টাটা।
তো এই যে আমার মিষ্টি বন্ধুরা, রেডি হয়ে গেছি। আজ অত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে দেখো, আজ যাবো একটু মায়াপুর, গাড়িওয়ালা আসছে আর কি। তো আমরা সবাই রেডি, মিঠাই সোনাকেও রেডি করে দিয়েছি, ওকে একটু খাইয়েও দিয়েছি। তো চলো,
এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে মিঠাই সোনা বসে আছে, দেখো মনটা ভালো নেই, চুপ করে বসে আছে। তো চলো মায়াপুর যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই দেখো দারুণ একটা ফুল বাগান, খুবই ভালো লাগছে।
চলেই গেল, তুললি না।
গাঁদা ফুল মানে ওই সব রকম মিশিয়ে দিয়েছে তো, দেখতে ভালো লাগে। সব রকম মিশানো গাঁদা ফুল তো, ওই জন্য ওই জন্য ফুল লাগালে একসঙ্গে অনেক রকম এক এক একটা এক রকম পর পর লাগাতে হয়।
পুরোটা জুড়ে ফুল বাগান আছে। এই যে যাচ্ছি মাসির বাড়িতে। এই যে চলে এসেছি
জগন্নাথের মাসির বাড়ি।
এই যে একটা পুকুর, এখানে মাছকে খেতে দেয়। এই দেখো মাছ ঘুরে বেড়াচ্ছে।
পাঁচ কিলো দেন, পাঁচ কিলো দে দে।
কই গো বিধি, কই রে?